হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সিঙ্গোনিয়াম গাছকে কিভাবে এতটা বুশি বা ঝাঁকড়া কী করে করবেন এবং এই গাছকে কিভাবে একদম গ্রিন রাখবেন, মানে সবুজ কিভাবে এত সুন্দর করে রাখবেন, সেটা আপনাদেরকে এই ভিডিওতে আমি সব কিছু বলে দেবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কি সুন্দর এখন বর্ষাকাল যেহেতু নানা রং বেরঙের প্রজাপতি আমাদের বাড়িতে কিন্তু সব সময় ঘুরে বেড়াচ্ছে। আর কিছুদিন পর যখন আমাদের যে নানা কালারের যে ফুলগুলো ফুটবে মানে শীতকালের, তখন তো মানে এত ভালো ভালো প্রজাপতি আমাদের বাড়িতে আসে। তো আমি এবারে যদি পারি তো আপনাদেরকে ভিডিওতে অবশ্য করেই দেখাবো। তো তা এবার দেখুন সিঙ্গোনিয়াম নিয়ে আমি কি বলছি। তো দেখুন এখানে আমার কত রকমের সিঙ্গোনিয়াম আছে, এছাড়াও আমি অনেক করেছি। এই একটা গাছ, যে গাছটা থেকে আপনি অনেক অনেক গাছ রেডি করতে পারবেন। দেখুন গাছের পাতার সাইজগুলো দেখুন, পুরো হাতের যে তালুটা হয় সেই তালুটা একদম পুরো ভরে গিয়ে বেরিয়ে আসছে, এতটাই বড় বড় হয়েছে পাতাগুলো। আর খুব সুন্দর দেখতে হয়েছে। এর যে অরিজিনাল যে লুক, মানে দেখুন পাতার মধ্যে এত সুন্দর করে বর্ডারগুলো দেখা যাচ্ছে। আমি দেখেছি অনেক সময় দেখবেন মানে এই পাতাগুলো বর্ডারগুলো সবসময় স্পষ্ট দেখা যায় না, কিন্তু আমার যে সিঙ্গোনিয়ামগুলো সেগুলো দেখুন কত সুন্দর করে বর্ডারগুলো দেখা যাচ্ছে। আপনাদের আমি একদম সামনে থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছেই তাই বেশি মানে দেখতে পাচ্ছেন। আর এক একটা দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম কালার হচ্ছে। কেন এক একটা এক এক রকম কালার হয় সেটাও আপনাদেরকে বলছি। দেখুন আমার তো আমি এখানে চারটে টবের মধ্যে গাছ দেখাচ্ছি, বা চারটে গাছের কালার দেখুন আলাদা আলাদা দেখতে পাচ্ছেন। এখানে একটা পাতাটার মধ্যে একটু শীতটা লাল রঙের, আবার এর পাতাটার মধ্যে দেখুন সাদা ভাবটা খুব বেশি, আবার কোনো পাতাটার মধ্যে একদম গ্রিন ভাবটা বেশি। কেন এটা হয়েছে? আপনি যত সিঙ্গোনিয়ামকে মানে একদম শেড, মানে একদম একটু অন্ধকারযুক্ত জায়গায় রাখবেন, তত এই যে এই টবটা যে দেখাচ্ছি এই কালারটা আসবে, একদম বর্ডার সব কিছু বোঝা যাবে এবং পাতাগুলো পুরো গ্রিন দেখা যাবে। যত আপনি এটাকে একটুখানি একটু শেড তো শেড এবং একদমই ভালো করে রোদ তো পৌঁছাবেই না এবং একটু অন্ধকার অন্ধকার জায়গায়, তবে কিন্তু এই জিনিসটা হবে। আর ঝাঁকড়াও হবে, প্রচুর পাতা বেরোবে। আর যদি এই যে টবটা দেখাচ্ছি এইটা যদি আপনি একটু ব্রাইট লাইটে রাখেন, মানে মনে করেন একটু এক ঘন্টা হয়তো রোদ পড়লো, তখন এরকম কালার আসবে। আর এই যে পাতাগুলো দেখছেন এর ভ্যারাইটিটাই এরকম। এটা কারণ এই দুটো গাছই আমি কিন্তু ঘরের ভেতর রাখি। আর এই সিঙ্গোনিয়াম এমন একটা গাছ যেটা আপনি ইনডোর আউটডোর দুটো জায়গাতেই রাখতে পারবেন, দুটো জায়গাতেই খুব ভালোভাবে হয়। আর টবের সাইজ দেখুন, আমি দেখুন অনেক রকমের টবে বসিয়েছি। দেখুন একটা মাটির টবে বসিয়েছি 8 ইঞ্চি, এটা একটা কিন্তু কৌটো কেটে আমি রং কালার করে সেটার মধ্যে বসিয়েছি। আর এই যে সামনের দুটো টব দেখছেন, এই সামনের দুটো টবে একদম ছোট প্লাস্টিক 4 ইঞ্চির টবে বসিয়েছি। মানে এই একটা গাছ যেটা আপনি যে কোনো পটের মধ্যে যে কোনো সাইজের পটে রাখুন, গাছ কিন্তু খুব ভালোভাবে ঝাঁকড়া হবে। আর মাঝে মাঝে আপনাকে অবশ্য করেই সার দিতে হবে। আমরা যেটা করি প্রত্যেক মাসে একবার করে অন্তত সিঙ্গোনিয়াম গাছে কী করি সার দিই, এবং কি করি যে নিচের থেকে যে কত প্ল্যান্ট মানে বেবি প্ল্যান্টগুলো বেরোয় এগুলোকে যদি সেপারেট যত আপনি সেপারেট করে নেবেন, দেখবেন তত আপনার ওখান থেকে বেরোবে। কারণ ওখান থেকে যে আপনি জিনিসটাকে কেটে বার করছেন, তো ওইখানে যে কাটলেন ওইখান থেকে আবার পাতা বেরোবে। তো আপনারা যত পারবেন বেবি প্ল্যান্টকে কিন্তু বার করে নেবেন। তবে কী হবে, আপনার নতুন টবও রেডি হবে এবং বেবি প্ল্যান্টগুলো খুব সুন্দর বেরোয়, ছোটো ছোটো সুন্দর দেখতে সাদা সাদা বেরোয়, দারুণ দেখতে লাগে। তো আমরা কিন্তু তাই করি, যতটা পারি। দেখুন টব ভরে গেলেই কী করি, এই দেখুন পাশাপাশি পাশাপাশি পরপর পরপর গাছ হয়ে গেছে। একটা গাছ লাগানো ছিল, সেখান থেকে এখন 5টা গাছ। এইভাবে কিন্তু সিঙ্গোনিয়াম বাড়তে থাকে। আপনাকে কি করতে হবে, মাঝে মাঝে ওই যে আমি যেগুলো বললাম, এই যে দেখুন পাশাপাশি দেখে গাছগুলো কি সুন্দর করে সাজানো রয়েছে। আপনি যদি এই মাটিটা পুরোটা উঠিয়ে নেন, উঠিয়ে ওখান থেকে ছাড়িয়ে নিতে পারবেন। আপনার যদি আলাদা কোনো পটে রাখতে হয় বা কাউকে দিতে হলো, গিফট দিলেন, আপনি সিঙ্গোনিয়াম গাছকে খুব ভালো গিফটের জন্য খুব ভালো এই গাছ মানে এই গাছকে অনেককে দেওয়া যায়। এবং সিঙ্গোনিয়াম কিন্তু অনেক দেখবেন মানে অনেক পুরনো জায়গায়, মানে জলা জায়গায় কিন্তু অনেক সময় বাইরে বেরোলে দেখবেন দেখা যায় যে হয়ে আছে। একটু যদি আপনারা আশেপাশে কখনো বেরোন তখন একটু খেয়াল করবেন, দেখবেন। আর সবসময় না এই রুটগুলো নিয়ে যদি ওঠান তবে কী হবে, গাছ খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। কোনো এই যে রুট থাকে দেখবেন প্রত্যেকটা গাছের পাশে পাশে রুট থাকে, ওই রুটগুলো শুদ্ধ শুদ্ধ আপনাকে কী করতে হবে, উঠাতে হবে। তা আমিও তাই করি, অনবরত আমি কী করি, উঠিয়ে টব ফাঁকা করি, আবার অন্য একটা টব ভরে দিই, এইভাবে আমি করতে থাকি। তো এখন যেহেতু আগস্ট মাসের 20 তারিখ 21 তারিখ হয়ে গেছে, আমাদের ভাদ্র মাস পড়ে গেছে, তাই প্রচুর পরিমাণে রোদ। এই রোদে আপনাদের কী করতে হবে, খাবারটা দিয়ে দিতে হবে, প্রত্যেক মাসে খাবার দেবেন। এমনিতে সিঙ্গোনিয়াম গাছ যেহেতু একটু শেডের তলায় থাকতেও ভালোবাসে, তাই জন্য কোনো অসুবিধা হবে না। একটু যদি মাটিটা যদি আপনার ভেজা থাকে কোনো অসুবিধে নেই। সিঙ্গোনিয়ামে বরঞ্চ মাটিটা শুকিয়ে গেলে গাছটা কিন্তু হলদে হয়ে যায়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে যে একদম যে আপনি খটখটে যেন শুকিয়ে না যায় কখনো টবের মাটিগুলো। আমি কিন্তু এই জিনিসটা লক্ষ্য করি। আর এই দেখুন আমি এখনই জল দিয়েছি, এখানে কোনো অসুবিধে নেই। জল দিলে দিয়েছি কেন, কেন এদের রুটগুলো এতটা উপর দিকে উঠে যায় যে মাটিটাকে খুঁড়তে পারবো না, তাই জন্য একটু জল দিয়ে নিলাম যাতে মাটিটাকে আমি খুঁড়তে পারি, ওই জন্য জলটা দিয়েছি। আর এবার আমি কী সার দিচ্ছি, এই যে ভার্মি কম্পোস্ট, আমি কিন্তু বলেই দিলাম সব, মানে আমার অনেক ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। তার কারণ এই সময় ভার্মি কম্পোস্ট খুব ভালো কাজ দেবে প্রত্যেকটা গাছে, যে কোনো গাছে, সে পাতাবাহারের গাছে হোক, ফুলের গাছে হোক, ফলের গাছে হোক, আমি সব ধরনের গাছে কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। অন্তত একবার আপনারা ভার্মি কম্পোস্ট দেবেন, গোবর সার তো দেবেন। আর ভার্মি কম্পোস্টে কী বলুন তো, ফাঙ্গাসটা লাগে না। বিশেষ করে বললাম এই বর্ষাকালে আপনারা ভার্মি কম্পোস্টটা ব্যবহার করুন। এই সময়টা ফাঙ্গাসের ভীষণ ভয় থাকে, কারণ দেখুন বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে রোদ উঠছে, এই জন্য সবসময় কী করবেন, এই সময় ভার্মি কম্পোস্ট দেবেন। দেখুন এত সুন্দর হয়েছে আমার গাছটা। তো আমি ভার্মি কম্পোস্ট দিলাম। এরকম মাঝে মাঝে আমি বিশেষ কোনো সার ব্যবহার করি না, অর্গানিক সার ব্যবহার করি, গোবর সার, চা পাতা সার, এইসব। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর আমার গাছের চেহারা হয়েছে।
এবং পরবর্তীকালে আরও সুন্দর গাছের চেহারা হবে, তখন আপনাদেরকে কিন্তু আমি অবশ্য করেই দেখাবো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আর এরকম সিঙ্গোনিয়াম কিন্তু ভীষণ অক্সিজেন প্রদানকারী, আপনারা ঘরে রাখবেন, ঘরে রাখলে খুব ভালো হয়, রাতে অক্সিজেন কিন্তু প্রদান দেয় এই গাছ। তো যদি আপনারা ঘরের ভেতরে রাখেন তো আপনাদের মানে অক্সিজেনের কোনো অভাব হবে না। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye, take care.